কিন্তু সকালবেলা একটা আপডেট দিয়েছিলাম যে টেক্কা ট্রেলার আসবে এবং টেক্কা ট্রেলার আসার পরেই ইউটিউব ক্র্যাশ করবে, এবং সেটা বন্ধুরা হয়ে গেছে। ইউটিউব ক্র্যাশ করে গেছে এবং তোমরা এখন যদি টেক্কা ট্রেলারটাকে দেখো তাহলে সেখানে কিন্তু যা ভিউজ পড়েছে তার থেকে লাইকসের সংখ্যা কিন্তু অনেক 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 কিন্তু বেশি। এবং আমি যখন এই পার্টিকুলার ভিডিওটা তৈরি করছি, অফিসে আছি, একটুখানি বেরিয়ে ভিডিওটা করছি, হয়তো একটু নয়েজ আসছে, প্লিজ একটুখানি কম্প্রোমাইজ করে নিও। বাড়ি গিয়ে প্রচুর আমি ভিডিওস করব, ডিটেল ব্রেকডাউন করবো টেক্কা ট্রেলারের, অবশ্যই কিন্তু দেখো। বাট এটা একটা দুর্দান্ত এবং এক্সাইটিং খবর যে টেক্কা ট্রেলার মানে ইউটিউব জাস্ট ক্র্যাশ করে গেছে এবং মানে ভিউজের থেকে লাইকসের সংখ্যা অনেক বেশি। এবং আমি শিওর যে টেক্কা ট্রেলার কিছুক্ষণের মধ্যে হয়তো 1 থেকে 2 ঘন্টা বা 3 ঘন্টা 4 ঘন্টা, ম্যাক্সিমাম 5 থেকে 6 ঘন্টার মধ্যে টেক্কা ট্রেলার ট্রেন্ডিংয়ে আসতে চলেছে। তোমরা জাস্ট দেখে নিও, ব্যাপক হয়েছে এবং আমি ডিটেল ব্রেকডাউন করব। আমার চরম কিন্তু লেগেছে এবং স্বস্তিকা লাস্টের ওই পোর্শনটা জাস্ট চরম লেভেলের ছিল, মানে এটা আমি আশাই করিনি এই লেভেলের, এই স্ট্যান্ডার্ডের কিন্তু ট্রেলারটা হয়েছে। আমার ব্যাপক লেগেছে এবং এটা একটা রেকর্ড যে জাস্ট 10 থেকে 15 মিনিটের মধ্যে ইউটিউব ক্র্যাশ করা গেছে টেক্কা ট্রেলারের জন্য। এটাই মেনলি একটা ছোট্ট বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের ফিডব্যাক কিন্তু জানিও তোমাদের কেমন লেগেছে টেক্কা ট্রেলার। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে টেক্কা ট্রেলারের ডিটেলড ব্রেকডাউন ভিডিও নিয়ে। টাটা।